আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ এবং খুব সুখবর নিয়ে আপনাদের মাঝে আসলাম। যারা গাজীপুর এবং কালীগঞ্জ এরিয়াতে আছে তাদের জন্য একটি সুখবর। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে স্থানটিতে আমি দাঁড়িয়ে আছি কালীগঞ্জ বেরুয়া, বেরুয়া যা উত্তম পাড়া জামে মসজিদের পাশেই আমাদের ফ্যাক্টরিটি। তো দর্শক, এই ফ্যাক্টরিতে যে প্রোডাক্টগুলো আমরা প্রোডাকশন করছি সেগুলো নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এই ফ্যাক্টরিতে বর্তমানে দুইটা প্রোডাক্টই চলতেছে, দুইটা প্রোডাক্টই প্রোডাকশন হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করছি। থ্রি হোলের একটি প্রোডাক্ট, যেটা হলো আপনার 16 আর 4 যে প্রোডাক্টটাকে সাইজ বলা হয়, যেটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হলো 390, 190, 100 mm এর যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আমাদের থ্রি হোলের আনফিনিশিং এগ্রেডের প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে দর্শক। আর এই প্রোডাক্টের মধ্যে আমাদের টু হোল, থ্রি হোল দোনোটি আছে। আপনারা চাইলে আমাদের এবিকে ব্লক ফ্যাক্টরিতে নিতে পারেন, কিংবা কেউ যদি এখান থেকে, এটা আমার নিজের দায়িত্বই আছে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরিটা সম্পূর্ণ পর্যবেক্ষণ এবং ম্যানেজমেন্টের দায়িত্বেই আমি আছি। যারা এই ফ্যাক্টরি থেকে বা কালীগঞ্জ এরিয়ার ভিতর থেকে প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমার এই ডেসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনার ট্রান্সপোর্ট খরচটা আশা করি অনেকটা কম আসবে যারা গাজীপুর এরিয়ার থেকে আছেন বা ঢাকার এরিয়ার ভিতরে প্রোডাক্টটা নিতে চান। এখানে আমাদের প্রোডাক্টগুলো আপনার সলিড ব্রিক্সও আমাদের এখানে প্রোডাকশন আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ 12,000 পিস সলিড প্রোডাকশন করে আমরা এখন আবার ট্রায়ালে যাচ্ছি হলো আপনার হলো ব্লকের। এ হলো আপনার আমাদের থ্রি হোলের যে প্রোডাক্টটা হলো ব্লক, সেই হলো ব্লকগুলো। তো দর্শক, আমরা যে প্রোডাক্টগুলো করছি সেটা কি মেশিন দিয়ে, অনেকে আমাদেরকে কমেন্ট করেন, ভাই আপনাদের মেশিনটা কি ম্যানুয়াল মেশিন না হাইড্রোলিক মেশিন? জয় ভাইয়া, এটা অবভিয়াসলি আমাদের হাইড্রোলিক মেশিন, কারণ মেকানিক্যাল ম্যানুয়াল মেশিনের প্রোডাক্টের কোয়ালিটি ভালো আসে না। আর আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আমাদের যে হাইড্রোলিক মেশিনটা দেখতে কিন্তু ছোট দেখা যায়, কারণ হলো মেশিনটা আমরা আন্ডারগ্রাউন্ডে করাতে মেশিনটা সাইজটা ছোট দেখা যাচ্ছে। দর্শক, এই হলো আমাদের মেশিনটা। পুরোটা মেশিন আপনাদেরকে ঘোরানো দেখার চেষ্টা করছি। মিক্সচার মেশিনটা আমরা আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি যাতে করে আমাদের লেবার কস্টটা একটু কম লাগে। এবং এই ম্যাটেরিয়ালসটা যে আমরা কিভাবে ব্যবহার করি বা মিক্সচারে দেওয়া হয় সেটা হলো ট্রলির সাহায্যে, এবং মেশিন থেকে বের হওয়ার যাওয়ার পরেও আমাদের একটা হ্যান্ড ট্রলি, যেটা আপনার হ্যান্ড ফকলিফ আছে, যেটা ম্যানুয়াল ফকলিফ, সেই ম্যানুয়াল ফকলিফ দ্বারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো স্ট্রাইক পয়েন্টে রাখা হয়। দর্শক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে যারা ব্লক ফ্যাক্টরি দিতে চাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে রেজিস্ট্রেশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা হলো আমাদের যে ম্যানুয়াল ফকলিফ, এই ম্যানুয়াল ফকলিফ দ্বারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো স্ট্রাইক পয়েন্টে এনে স্ট্রাইক করা হয়। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে মিক্সচারের যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহারের জন্য যে লরিটা বা যে ট্রলিটা ব্যবহার করা হয়, এটা সেই ট্রলি। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।